নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন রহস্য রোমাঞ্চ। আমাদের আজকের নিবেদন ডক্টর জয়ন্ত চৌধুরীর কাহিনী ডুয়ার্সের মন্দাকিনী। আপনাদের সাথে আমাদের আজকের গল্পের সূত্রধারে আমি অস্মিতা। শুরু করতে চলেছি ডুয়ার্সের মন্দাকিনী।
বারান্দায় চা, অনন্তর হাতে নিমন্ত্রণপত্র। শেফালি ঘর থেকে বেরোয়। দোতলা থেকে বাইরে ঝোলানো ব্যাগের নিউজ পেপারটা হাতে নিয়ে বারান্দার চেয়ারে এসে বসল অনন্ত। গতকালই মেলটা পেয়েছি, জলপাইগুড়িতে কলেজের ফাউন্ডেশন ডে উদযাপনের অনুষ্ঠানের। সেপ্টেম্বরের ফার্স্ট উইক। ডুয়ার্স ও উত্তরবঙ্গ বেড়ানোর আদর্শ সময় না হলেও খারাপ বলা যায় না।
শুনছো শেফালি? শেফালি কোথায় গেলে?
হ্যাঁ, আসছি। উফ, চাতে এক চামচ চিনি দিই। নাও এবার বলো দেখি কেন ডাকছিলে আমায়?
শোনো শেফালি, ফাউন্ডেশন ডের অনুষ্ঠানটা এবার জলপাইগুড়িতে হচ্ছে। ভাবছি অনুষ্ঠানটা সেরে দুদিন ডুয়ার্সে ঘুরে আসবো। চলো না কয়েকদিন নর্থ বেঙ্গল ঘুরেই আসি। অনেকদিন তো কলকাতার বাইরে কোথাও যাওয়া হয় না।
মানে মানে আবার তুমি অফিসের কাজের সঙ্গে বেড়ানোটা মিশিয়ে দিচ্ছ তো? আমার তো মনে হচ্ছে আমায় শুধু নামকাবাস্তে নিয়ে যাচ্ছ। নিশ্চয়ই তোমার কোনো কাজ আছে ওখানে, তাই হঠাৎ বেড়ানোর প্রস্তাব। তুমি তো বাড়ির বাইরে খুব একটা বেরোতে চাও না মশাই।
শেফালির গলায় অভিমানের সুর।
আরে না রে বাবা, সত্যি বলছি, শুধুই অনুষ্ঠান না, জঙ্গল, নদী, চা বাগান সব ঘুরবো। তুমি তো বলেছিলে প্রকৃতির কোলে কিছুদিন কাটাতে চাও।
আচ্ছা, তবে এবারও যদি শুধু তুমি কাজেই মগ্ন থাকো তাহলে কিন্তু আমি ভীষণ রাগ করব।
দুজনেই হেসে ওঠে। প্রায় বছর দশেক পর অনন্ত শেফালি জলপাইগুড়ি যাচ্ছে। নিশ্চয়ই শহর অনেক বদলে গেছে। অনন্ত মনে মনে ভাবে কোথায় থাকবে, কেমনভাবে বেড়াবে। অনন্ত ফোনে মৈনাককে বলে,
হ্যালো মৈনাক, শোনো ভালো করে, আমি আর তোমার বৌদি আসছি। দু তিন দিন ডুয়ার্সে বেড়ানোর ইচ্ছে আছে। ট্রিপ প্ল্যান করো তো ভালো করে একটা।
আরে চিন্তা করো না, সব দায়িত্ব আমার। তুমি বৌদিকে নিয়ে জলপাইগুড়িতে চলে এসো বাস।
দার্জিলিং মেল থেকে জলপাইগুড়ি স্টেশনে নেমে কলেজের অধ্যাপক দীপনের গাড়িতে চড়ে হোটেলের পথে যেতে যেতে শহরের রাস্তা, বাড়ি, দোকান সব ওরা পরখ করে নিচ্ছে। এই শহর তো ওদের একান্ত আপন। চেনা শহর মাঝে মাঝেই অচেনার গাম্ভীর্যে ধরা দিচ্ছে। মাঝে মাত্র দশটা বছর। কলেজের কাছেই মৈনাকের অফিস।
বুঝলে মৈনাক, আমার যেন মনে হয় দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াংকে একেবারে আমরা নিংড়ে শেষ করে দিয়েছি।
অনন্ত বলল মৈনাককে।
এমন জায়গায় যেতে চাই যেখানে কোলাহল নেই, শুধু নির্জনতা, একাকিত্ব আর আমাদের মনের জমে থাকা হাজার কল্পনা যেন ডানা মেলে উঠতে পারে।
এক অফবিট ডেস্টিনেশনে দুদিন ঘুরে এসো, সব অ্যারেঞ্জমেন্ট করা আছে বুঝলে, তোমাদের ভালো লাগবে, দারুণ লাগবে। তবে তার আগে লাটাগুড়ির রিসর্টে রাতে থেকে ডুয়ার্সের সৌন্দর্য একটু উপভোগ করে যেও।
মৈনাক ও তার দুই সহকর্মী ডুয়ার্সে সঙ্গী। তিস্তা ব্রিজ, দোমোহনী, ময়নাগুড়ি ঘুরে লাটাগুড়ির গ্রিন টাচ ডুয়ার্স ইকো রিসর্টে উঠল ওরা। দোতলার একটা রুমে অনন্ত শেফালি। বেশ সুন্দরভাবে সাজানো রিসর্টটা। চা বাগান আর জঙ্গলের মাঝে লুকটা কাঠের বাড়ির মতো একদম। দোতলাটা যেন ওয়াচ টাওয়ার, বহুদূর পর্যন্ত দেখা যায়। অনুপম প্রশান্তি অনুভবের আদর্শ স্থান। রিসর্টের পাশ দিয়ে চা বাগানের মধ্যে এঁকে বেঁকে রাস্তা গিয়ে মিশেছে সরস্বতী বস্তিতে। পিছনে চওড়া ট্রেঞ্চ কাটা, যাতে কোনো বন্য প্রাণী ঢুকতে না পারে। দোতলার সিঁড়িটার পিছনে দেওয়াল নেই, যদিও জঙ্গলের হাড় হিম করা ভৌতিক গাছগুলো রিসর্ট থেকে বেশ খানিকটা দূরে, কিন্তু অনন্ত ভাবল ওখান দিয়ে তো অনায়াসে যে কোনো বনজন্তু ঢুকে পড়তে পারে। সন্ধে নামতেই এক্কেবারে গা ছমছমে পরিবেশ। সুন্দর কাঠের কটেজ, দূরে জঙ্গলের ছায়া। অনন্ত, শেফালি, মৈনাক বারান্দায় বসে চা খাচ্ছে।
কি জায়গাটা কেমন লাগছে? হ্যাঁ,
পরিবেশটা বেশ নির্জন, জানো, শান্তিরও একটা আলাদা অনুভূতি আছে। তবে কেন জানি না আমার মনে হচ্ছে কেউ যেন দূর থেকে আমাদের লক্ষ্য করছে।
দূর থেকে লক্ষ্য করছে।
তুমি আবার ভূতের কথা ভেবে ফেলছো নাকি শেফালি?
কেয়ারটেকার বিমলের সাথে আলাপ হলো। ওর বাড়ি কলকাতার নাকতলায়। বছর চারেক এখানে জয়েন করেছি। কি কি অ্যানিমাল দেখা যেতে পারে অনন্ত জানতে চাওয়ায় বিমল মুহূর্তে মোবাইল থেকে একটা ভিডিও ওদের দেখালো।
স্যার, এই ভিডিওটা দেখুন। কিছুদিন আগে এখানে একটা হাতি ঢুকে গিয়েছিল। তারপর যা হয় আর কি, গাছ ফাছ ভেঙে সব লণ্ডভণ্ড করে দিয়েছিল।
কি কি বলছেন? ওরা যদি আবার আসে?
অনন্ত শেফালির মনে আশঙ্কা জন্মালো রিসর্টের অসমাপ্ত প্রাচীরের দিকে তাকিয়ে।
ভয় পাবেন না, এখানে সিকিউরিটি আছে। তবে ডুয়ার্সের জঙ্গলে গভীর রাতে অনেক অদ্ভুত সব শব্দ শুনতে পাওয়া যায়। সবাই বলে এই বনের গভীরে মন্দাকিনী নামে এক নারীর প্রেতাত্মা ঘুরে বেড়ায়।
শেফালি আরও আঁকড়ে ধরে অনন্তকে। পরিবেশ গা ছমছমে হয়ে ওঠে। পরে ডুয়ার্সের জঙ্গলের পথে ড্রাইভার শুভমের সাথে আলাপ জমে উঠল। সবাই গাড়িতে, রাস্তার দুই পাশে ঘন বন, মাঝে মাঝে ঝিঁঝি পোকার ডাক, অদ্ভুত পাখির ডাক। শুভম ড্রাইভ করতে করতে বলে,
बाबू साहब, पास में ही महाकाल का मंदिर है। ভোরে এলে মাঝে মাঝে হাতি বাইসন দেখা যায়। নামুন এবার, हम आ गए हैं महाकाल का मंदिर में।
হঠাৎ জন্তুর ডাক ভেসে আসে এবং গাছের ডাল ভাঙার কর্কশ আওয়াজ পাওয়া যায়।
অনন্ত, অনন্ত শুনলে? ওটা ওটা কোন জন্তু?
बाइसन का ডাক ম্যাডাম, ও বহুত খতরনাক है, তাই সাবধানে চলতে হয়।
শুভম পকেটে হাত দিয়ে গাড়ির চাবিটা একবার দেখে নিল। মন্দির দর্শনের পর সবাই ধীরে ধীরে চলল গাড়ির উদ্দেশ্যে। গাড়ির কাছে পৌঁছানোর পর ড্রাইভার বলল,
বাবু সাহেব, সব লোক গাড়ি মে উঠ যাইয়ে। একটা গল্প বলবো আপনাদের। আপনারা কেউ খুবসুরত মন্দাকিনীকে এই জঙ্গলে কখনো দেখেছেন?
সবাই অবাক চোখে একে অপরের দিকে তাকিয়ে।
বাবু সাহেব, কেন আমি গাড়ির চাবিটা পকেটে খুঁজছিলাম জানেন? গাড়ির চাবিটা মন্দাকিনী আগে কোনোভাবে নিয়ে নেয়, তারপর গাড়িতে লিফট যায়।
হঠাৎ দেখা যায় রাস্তার উপর গাছের বিশাল ডাল পড়ে আছে। শুভম গাড়ি ধীরে নেয়। ডালটা দেখে মনে হলো যেন কেউ হাত দিয়ে নামিয়ে রেখেছে। গাড়ি কাছে যেতেই ডালটা সোজা দাঁড়িয়ে যায়। সবাই হতবাক।
এ কি, চোখের সামনেই তো নড়ল ওটা।
জল, জল দাও অনন্ত, আমায় জল দাও।
হঠাৎই শেফালি যেন বাতাসে একটা ভৌতিক আবহের গন্ধ পেল। আর চোখে গাড়ির পিছনের সিটটা একবার দেখে নিল, আর কেউ বসে নেই তো সেখানে। একটু আগে বৃষ্টি হয়ে গেছে এক পশলা। মেঘলা আকাশ, সন্ধ্যা নামছে, আলো কম, হালকা বাতাস বইছে, আঁকা বাঁকা শুনশান পথ। গাছের পাতা পড়ার শব্দ যেন বেড়েই চলেছে ক্রমশ। গহন অরণ্য যেন শেষই হতে চায় না। বিস্মিত চোখে সবাই গল্প শুনছে শুভমের। সবাই অস্বস্তিতে, যেন সময় থেমে গেছে। লাটাগুড়ির নয় কিলোমিটার রাস্তা যেন ফুরোতেই চায় না কোনোভাবেই। জঙ্গল পার হয়ে কিছুটা আসার পর মৈনাক বলল,
এবার গাড়ি থামাও, একটু নামি সবাই।
সবাই গাড়ি থেকে নামে, একটু হেঁটে জল খায়।
বাবা, মনে হচ্ছিল এই জঙ্গলটা যেন আমাদের ছাড়তেই চাইছে না।
তুমি তো খুব সাহসী, আজ ভয় পাচ্ছ যে?
ভয় পাওয়া কি দোষ নাকি? হ্যাঁ
ঠিক তখনই ঘটল এক ঘটনা। শুভম পকেটে হাত দেয়।
হে ভগবান, মেরা চাবি কিধর গিয়া? এই মাত্র ডান দিকের পকেটে রাখলাম। হা ভগবান, মেরা চাবি।
সব পকেট খুঁজেও পাওয়া যায় না চাবি। সবাই চিন্তিত হয়ে ওঠে।
শান্ত হও, শান্ত হও শুভম, শান্ত হও। ঠান্ডা মাথায় ভালো করে খোঁজো, নিশ্চয়ই পাবে। ভালো করে খোঁজো।
হঠাৎ পাশের জঙ্গল থেকে এক সুন্দরী মহিলা বেরোয়। তাঁর পরনে হালকা সাদা শাড়ি, খোলা লম্বা চুল, ঠোঁটে গাঢ় লিপস্টিক, রহস্যময় হাসি, হাতে গাড়ির চাবি।
এই নিন, এটাই তো খুঁজছিলেন না? এখানে পড়েছিল।
শুভম অবাক হয়ে ধন্যবাদ জানাতে হাত বাড়াতেই সে মিলিয়ে যায় ঘন জঙ্গলে। দূরে দেখা যায় সে ধীরে ধীরে ঘন জঙ্গলের ভেতরে হেঁটে যাচ্ছে। শেফালি চোখ বড় বড় করে।
অনন্ত, এ এই এই কি তবে সেই মন্দাকিনী?
সবার মুখে স্তব্ধ নীরবতা। বাতাসের মন ভারী হয়ে ওঠে। দূরে পাখির ডাক থেমে যায়। সবাই বারান্দায় বসে চা খাচ্ছে, কেউ কোনো কথা বলছে না। বাইরে ঝিঝি পোকা ডাকছে। সবাই অস্বস্তি নিয়ে চুপচাপ বসে।
কে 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 ছিল?
বিমল পাশে এসে দাঁড়ায়, নিচু গলায় বলে, শুভমের কাছে বিমল নাকি আগেই ঘটনাটা শুনেছিল।
বুঝতে পেরেছেন কার সাথে দেখা হয়েছিল? হ্যাঁ, ওই ছিল মন্দাকিনী। বহু বছর আগে নিজের বয়ফ্রেন্ডের সাথে বাইকে সে ফিরছিল। এই জঙ্গলেই একটা ট্রাকের সাথে সে সংঘর্ষে মারা যায়। সবাই বলেছিল দোষ নাকি তার প্রেমিকের, কিন্তু আজও ঘুরে বেড়ায়, লিফট চায় সাধারণ মানুষের কাছ থেকে। সে বোঝাতে চায় সাধারণ মানুষকে যে সেদিন তার প্রেমিকের কোনো দোষ ছিল না। সে আজও তার প্রেমিককে খুব ভালোবাসে। এই তো এই শুভমের অনেক বন্ধুই দেখেছে তাকে এই জঙ্গলে।
সবাই স্তব্ধ। ঘরে ভয়ের সঙ্গে করুণার আবহ তৈরি হয়।
এই কারণেই শাস্ত্রে বলে দেহ নশ্বর আর আত্মা অমর। তাই মৃত্যুর পরেও প্রেম এভাবেই হয়তো বেঁচে থাকে।
দূরে হাওয়ার সঙ্গে ভেসে আসে এক নারীর হাসি। এবার যেন তবুও হালকা। স্বস্তির নিঃশ্বাস ফেলে সকলে।
সত্যি যদি অতৃপ্ত আত্মা হয়, তাহলে সে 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 আমাদের ক্ষতি করলো না কেন? বরং সে আমাদের সাহায্য করলো।
জানি না শেফালি, হয়তো এখনো মানবিকতা বেঁচে আছে তার ভিতরে। হয়তো সে শুধু চায় কেউ তাকে এখনো মনে রাখুক, অন্তত তার ভালোবাসাকে মনে রাখুক।
এতক্ষণ আপনারা শুনছিলেন ডক্টর জয়ন্ত চৌধুরীর কলমে ডুয়ার্সের মন্দাকিনী। আজকের গল্পপাঠে ছিলেন মৃন্ময় মুখোপাধ্যায়। গল্পে অনন্তর ভূমিকায় অরিত্র, শেফালির ভূমিকায় অস্মিতা, মৈনাকের ভূমিকায় অচ্যুত, বিমলের ভূমিকায় রাহুল, শুভমের ভূমিকায় দেবদীপ, মন্দাকিনীর ভূমিকায় মৈত্রী। গল্পের আবহ সঙ্গীত এবং শব্দ পরিকল্পনা ও পরিচালনায় দেবদীপ এবং অরিজিৎ, স্পেশাল এফেক্টসে অরিজিৎ। গল্পের সমগ্র পরিকল্পনা এবং পরিচালনায় টিম রহস্য রোমাঞ্চ। আপনাদের যদি আজকের গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পরবর্তীকালে এসব আরও ভয়ঙ্কর, রোমাঞ্চকর এবং প্রেমের গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল রহস্য রোমাঞ্চকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Stay tuned with us. Thank you.